শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে শিরকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
সিলেট থেকে শুরু হল বিএনপির নির্বাচনী প্রচারণা। দীর্ঘ ১৭ বছর পর দেশের বাইরে থাকা বিএনপির চেয়ারম্যান tarek rahman ঢাকার বাইরে প্রথমবারের মতো জনসমাবেশ করলেন সিলেটে।
এখন প্রিয় ভাই বোনেরা, এই কুফরির বিরুদ্ধে, এই হঠকারিতার বিরুদ্ধে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
বৃহস্পতিবার দুপুর ১টার দিকে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত এই জনসভা ঘিরে সকাল থেকেই ছিল ব্যাপক জনসমাগম। দুপুর ১২:৩০টার দিকে জনসভার মঞ্চে উপস্থিত হন tarek rahman, সঙ্গে ছিলেন তার সহধর্মিণী জুবায়দা রহমান এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনসভায় বক্তব্য দিতে গিয়ে tarek rahman একটি রাজনৈতিক দলের কার্যকলাপের প্রসঙ্গ টেনে ধর্মীয় আবেগময় বক্তব্য রাখেন। তিনি মঞ্চের সামনে থাকা একজন ব্যক্তিকে ডেকে নিয়ে প্রশ্ন করেন, এই দুনিয়া, জান্নাত ও জাহান্নামের মালিক কে? ওই ব্যক্তি উত্তর দেন, আল্লাহ।
আপনি কাবা শরীফে গেছেন, কাবা শরীফের মালিক কে? জোরে বলেন, আল্লাহ। কাবা শরীফের মালিক কে? আল্লাহ। আল্লাহ। আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার, আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিক কে? আল্লাহ। এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে? আল্লাহ।
এরপরই tarek rahman বলেন, যেখানে জান্নাত ও জাহান্নামের মালিক আল্লাহ, সেখানে কিছু মানুষ দুনিয়াতেই এসবের লোভ দেখাচ্ছে। এই বক্তব্যের সময় তিনি উচ্চারণ করেন নাউজুবিল্লাহ।
আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে শিরকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ।
তিনি প্রশ্ন রাখেন, যারা আপনাদের আগেই ঠকাচ্ছে তারা পরে কি করবে? তার এই বক্তব্য মুহূর্তেই সমাবেশে উপস্থিত নেতাকর্মীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করে। tarek rahman বলেন, ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা জনগণের সঙ্গে প্রতারণার শামিল।
দোজকের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার।
তিনি দাবি করেন, bnp জনগণের বিশ্বাস ও মূল্যবোধের রাজনীতি করে। এর আগে সিলেটে পৌঁছেই পারিবারিক ঐতিহ্য ধরে রেখে হজরত শাহজালাল ও শাহ পরাণের মাজার জিয়ারত করেন tarek rahman.
তিনি বলেন, এই পবিত্র ভূমি থেকেই bnp সবসময় নৈতিক রাজনীতির বার্তা দিয়ে এসেছে। গতকাল রাতে সিলেটে পৌঁছে মাজার জিয়ারত শেষে তিনি দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামে তার স্ত্রী জুয়াইদা রহমানের পৈতৃক বাড়িতে যান। সেখানে কিছু সময় অবস্থান করার পর তিনি হোটেলে ফিরে রাত যাপন করেন। দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরে ঢাকার বাইরে এই সফরকে bnp নেতারা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন। বিশ্লেষকদের মতে, সিলেট থেকেই নির্বাচনী রাজনীতিতে ধর্ম ও নৈতিকতার বার্তা দিয়ে মাঠে নামার কৌশল নিয়েছেন tarek rahman। এই জনসভা দিয়ে স্পষ্ট ইঙ্গিত মিলছে, আসন্ন নির্বাচনে bnp ধর্মীয় আবেগ নয়, বরং ধর্মীয় মূল্যবোধের রাজনীতিকে সামনে এনে ভোটের মাঠে নামতে চায়। সিলেট থেকে শুরু হওয়া এই যাত্রা কোথায় গিয়ে দাঁড়ায়, সেটিই এখন দেখার অপেক্ষা।
একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে, এক সেরেকি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার।